আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। নতুন রাঁধুনি এবং প্রবাসী ব্যাচেলরদের জন্য আজকে শেয়ার করব একদম সকালবেলা ঝটপট রুটি পরোটা বা দুপুরে ভাত, খিচুড়ি সব কিছুর সাথে যায় এমন একটি সহজ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। প্রথমে এই জন্য আমি একটি হাঁড়িতে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি 3টি ডিম দিয়েছি। আপনারা চাইলে 4টি 5টি যে কয়টি আপনাদের পরিবারের লোক বুঝে দিয়ে দিবেন। এরপরে ডিমটাকে আমি একটু ভালোভাবে ঝুরা ভাজা করে নিব। তো এখানে আমি অফ ক্যামেরায় একটু স্বাদ মতো লবণও দিয়েছিলাম। এরপর ডিমটাকে অনবরত নেড়ে চেড়ে একদম ঝুরা ভাজা করে নিব। তো আশা করি আমার এই পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আবারও অনুরোধ করছি। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই তো ডিমটা আমি স্ক্রাম্বল করে একটি বাটিতে উঠিয়ে রেখে এরপরে আবারও 2 টেবিল চামচ তেলের মধ্যে এখানে কিছু মিষ্টি কুমড়ো আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম, সেটা ভেজে নিচ্ছি। এখানে আমি 50% মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যেমন আলু, মিষ্টি কুমড়ো, তারপরে ধুন্দুল, মানে আপনাদের পছন্দ মতো সবজিগুলো এখানে অ্যাড করতে পারেন। যেটাই অ্যাড করেন না কেন এই ডিমের সাথে সেটাই খেতে অনেক বেশি মজার হবে। এরপরে এখানে 2টি এলাচ আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এরপরে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকেও আমি একদম নরম করে ভেজে নিয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি, এতে করে সুন্দর একটি কালার আসবে। এরপরে এখানে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে 3 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। নতুন রাঁধুনি আপু ভাইয়ারা এবং প্রবাসী ব্যাচেলাররা অনেক সময় রান্না করার মতো সময় থাকে না, তখন ঝটপট এইভাবে ডিমের চচ্চড়ি করলে সাদা ভাতের সাথে একদম জমে যাবে। তো যাই হোক, এরপরে মশলাটা কষিয়ে এখানে আমি একটা টমেটোর হাফ দিয়ে নেড়ে চেড়ে একদম সেদ্ধ করে নিয়েছি। এরপরে একটু পানি দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু একদম গলিয়ে ফেলেছি। এরপর আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব।
তো যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে একদমই নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো আমার ভিডিওতে অনেক লাইক কম পড়ে, জানি না আমি রান্নাগুলো ভালো হতো করে দেখাতে পারি না, যার জন্য কেউ লাইক দিচ্ছেন না। তো আপনাদের একটি লাইক আমার যে কত মূল্যবান, যারা ইউটিউবিং করেন তারা অবশ্যই জানেন, একটি লাইক ভিডিওটি নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। যাই হোক, এরপরে আমি মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়েও আমি 5-7 মিনিটের মতো রান্না করেছি এবং আমি দেখিয়ে দিয়েছি যে মিষ্টি কুমড়োগুলো কিন্তু একদম 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে ওই যে আগে থেকে যে ঝুরি ভাজা করে রেখেছি ডিমগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে রান্না করেছি। যেহেতু ডিমটা আগেই ভাজা আর ডিমটা এর চাইতে বেশি রান্না করাও লাগে না, তাই ঝটপট এরকম একটি সহজ সহজ রান্না নতুন আপু ভাইয়া, ব্যাচেলার বা আমরা যারা গৃহিণী আছি অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, তারা তৈরি করে নিয়ে পরিবারের সবাই তৃপ্তি করে খেতে পারেন। সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। তো এরপরে আমি সুঘ্রাণের জন্য দুটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখলেন তো কতটা সহজে এবং অল্প মশলায় কম সময়ে মজার একটি ডিমের চচ্চড়ি করে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দিব। দেখুন 4-5 মিনিট পর দেখাচ্ছি ফাইনালি লুকটা কতটা ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো আজকে দুপুরে আমার বাচ্চা সহ সবাই এটাই খেয়েছি, এর সাথে অন্য কিছু নেওয়ার প্রয়োজনই পড়ে না, এতটাই মজার ছিল। আমার বাচ্চারা মিষ্টি কুমড়ো পছন্দ করে, তাই আমি এখানে মিষ্টি কুমড়োটাই ব্যবহার করেছি। তো এখন আমি দেখা সৌন্দর্যের জন্য একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।